আসুন একবার ঘুরে যান
এইবারে মাটির বাড়িতে প্রবেশ করব।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটা বীরসিংহ গ্রাম থেকে।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়,
সিংহডাঙ্গা মোড়ে এটি বর্ণ পরিচয় গেট, এই বর্ণ পরিচয় গেট দিয়ে ঢুকতে হয় বীরসিংহ গ্রামে।
আর আজকে কিন্তু আমার সঙ্গে আছে ঘাটাল মহকুমা শাসকের স্যার শ্রী সুমন বিশ্বাস মহাশয়।
রে হায় হায় এমন।
এই ভিডিওতে তোমাদেরকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভিটা থেকে শুরু করে যেই স্কুলে পড়াশোনা করেছেন ও তার নিজস্ব তৈরি মাটির বাড়ি, আরও অনেক কিছু থাকবে আজকের এই ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিও স্যার আপনার চোখ দিয়ে দেখবো। আর এই ভিডিওটা শুরু করলাম স্যারের অফিস থেকেই। আর আমার সঙ্গে আজকে মহাকাল নেই, থাকছে স্যারের ভিআইপি পক্ষীরাজ। এই পক্ষীরাজে করে পুরো বীরসিংহ গ্রামটা আমরা এক ঝলকে ঘুরে দেখব।
হ্যাঁ, বীরসিংহ গ্রামে আমরা প্রবেশ করছি। এই প্রবেশ তোরণ, বর্ণ পরিচয় গেট,
আর আজকের দিনটা সত্যি এই ভিডিওটার জন্য আশা করা যায়, কারণ আজকে একুশে ফেব্রুয়ারি মাতৃদিবস। তো এখন ফাইনালি চলে আসছি বিদ্যাসাগর বীরসিংহে স্মৃতি মন্দিরে। তো স্যারের কাছ থেকে একটু শুনবো অবশ্যই।
এখানেই জন্মগ্রহণ করেন। পরবর্তীতে তার জন্মস্থানটি চিহ্নিত করে এই স্মৃতিমন্দিরটি নির্মাণ করা হয় ব্রিটিশ পিরিয়ডে। উনিশশো চল্লিশ সালের সতেরোই মার্চ এই স্মৃতিমন্দিরটির দ্বার উদ্ঘাটন করা হয়। তৎকালীন জেলাশাসক, মেদিনীপুরের প্রথম বাঙালি জেলাশাসক বিনয়রঞ্জন সেন মহাশয় এই ঘরটির দ্বার উদ্ঘাটন করেন। তার সঙ্গে ছিলেন বিশিষ্ট সাংবাদিক রমানন্দ চট্টোপাধ্যায়। আমরা এটিকে সাজিয়ে তুলেছি নিজের মতো করে, বিভিন্ন রকম কাজ এখানে করা হয়েছে। এই যে এই যে মাইলস্টোন, বিদ্যাসাগরের জীবনের সঙ্গে মাইলস্টোন খুব অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। তিনি যখন বীরসিংহ গ্রাম থেকে কলকাতাতে যান মাত্র ন বছর বয়সে বাবার হাত ধরে, তখন তিনি এই মাইলস্টোন দেখেই ইংরেজি নাম্বার শিখেছিলেন, এক থেকে দশ অবধি নাম্বার, সেই নাম্বার তিনি শিখেছিলেন এটা দেখে ইংরেজি। এইখানেই কিন্তু বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন বাংলা বারোশো বাহাত্তর সাল এবং ইংরাজি আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখে বাংলার তিনি জন্মগ্রহণ করেন। এবং
সঙ্গে রয়েছে বিশাল বড় একটা বর্ণ পরিচয় বই, যেখানে এসে তোমরা সেলফিও তুলতে পারবে।
বিদ্যাসাগর মহাশয়ের বই, তিনি তার প্রচুর বই ছিল, তার কিছুটা বই আমরা নিজের ব্যবহৃত বই বিদ্যাসাগর মহাশয়ের এখানে সাজিয়ে রেখেছি। দিলীপ বন্দ্যোপাধ্যায় আছেন, উনি বিদ্যাসাগর মহাশয়ের বংশেরই মানুষ, উনি বিদ্যাসাগর অনুরাগী। উনাকে অনুরোধ করবো একটু ঘুরিয়ে যদি দেখান আমাদের সবাইকে এই স্মৃতি মন্দিরটা।
সংগ্রহশালাটিতে যেমন বিদ্যাসাগর মশাইয়ের ব্যবহৃত বিদ্যাসাগর মশাইয়ের একটি ট্রাঙ্ক, যে ট্রাঙ্ক
এছাড়া কিন্তু এই সংগ্রহালয়ে এত কিছু জিনিস আছে যেটা কিন্তু একটা এই ছোট্ট ভিডিওর মধ্যে বলে বোঝাতে পারবো না। এমনকি বাঁধানো দাঁত থেকে শুরু করে কোরাল যে সামুদ্রিক জিনিসপত্র সেগুলোও কিন্তু এখানে আছে। এমনকি বিদ্যাসাগর মহাশয় যে কলেজ থেকে পড়াশোনা করেছে সেই কলেজের কিছু তো জিনিসপত্র সঙ্গে এখানে নানা রকমের ফটো থেকে শুরু করে।
যেমন রবীন্দ্রনাথ ঠাকুর যেভাবে ভগবতী দেবীর মুখ বর্ণনা করেছেন, ঠিক সেইভাবেই এই মূর্তিটিকে তৈরি করে এখানে রাখা হয়েছে।
বিদ্যাসাগর মহাশয় নারী শিক্ষার প্রবর্তক ছিলেন, তারই প্রতিরূপ তোলা হয়েছে। এবং বিধবা বিবাহ তার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা, তিনি বিবাহ বিবাহ দিচ্ছেন এরকম একটা প্রতিরূপ এখানে তুলে ধরা হয়েছে। বিদ্যাসাগর মহাশয়ের শিক্ষাগুরু কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা, এই পথে যেতে হয়।
এবং মাটির যে বাড়িটির পেছনে দেখা যাচ্ছে, এই প্রাইমারি স্কুলের পেছনে, সেই বিদ্যালয়েই বিদ্যাসাগর মহাশয় ছোটোবেলায় পড়েছেন এবং এরপর ন বছর বয়সে তিনি এখান থেকে কলকাতায় পাড়ি দেন বাবার সঙ্গে।
স্যার এত কিছু তো দেখলাম, অনেকে বিভ্রান্ত হয় এখানে এসে। অ্যাকচুয়ালি বিদ্যাসাগর মহাশয়ের মেন যে আদি পুরনো মাটির বাড়ি, সেই বাড়িটা যদি দেখান
অ্যাকচুয়ালি বিদ্যাসাগর মহাশয়ের হাতে তৈরি এই বাড়িটি। বিদ্যাসাগর মহাশয় তার মায়ের নামে স্কুলটি তৈরি করেন, ভগবতী বিদ্যালয়।
এই ভেতরে, আর এই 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 গেটটা নিয়ে একটু কিছু বললে ভালো হতো।
হ্যাঁ, এই ভেতরে এই গেটটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তৈরি হয়েছে। এটি বীরসিংহ তোরণ, সামনে যেটি পেয়েছিলাম সেটা হচ্ছে বর্ণপরিচয় তোরণ, এটি হচ্ছে বীরসিংহ তোরণ। এই গেটের মধ্যে বিদ্যাসাগর মহাশয়ের একটি মূর্তিও আছে গেটের মধ্যে, এবং এর গায়ে বিদ্যাসাগর মহাশয় বিদ্যাসাগর মহাশয়ের জীবনকে নিয়ে, তার কাজকে নিয়ে এই গেটটি আমরা এখানে রূপ রূপ দিয়েছি। এই সেই মাটির বাড়ি, এই যেটি বিদ্যাসাগর মহাশয় নিজের হাতে তৈরি করা, তার মায়ের নামে স্কুলের মাটির বাড়ি, আমরা মাটি দিয়েই করেছি। নতুন যে কাজটি করা হয়েছে, সংস্কার করা হয়েছে, এখানে কোনো ইট ব্যবহার করা হয়নি,
স্যার আমি দাঁড় করে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আগের বছর আমি এখানে আসছিলাম, মনে হচ্ছিল না এটা সিমেন্টের বাড়ি মনে হচ্ছে, অ্যাকচুয়ালি মাটির এটা
একদমই মাটির। এটা পুরো মাটি, শুধু উপরে রং করা আছে, মাটির উপরে রং করা, পুরোটাই মাটি দিয়েই নতুন করে তৈরি করা হয়েছে।
মানে রং করা আছে।
আবার এটা রিনোভেট করা হয়েছে, কিন্তু এখানে কোনো সিমেন্ট বা ইট ব্যবহার করা হয়নি, পুরোটাই মাটির বাড়ি।
সঙ্গে বাচ্চা ও বড়দের জন্য ছোট্ট একটা পার্কের ব্যবস্থা কিন্তু করা চলছে, খুব তাড়াতাড়ি কিন্তু ওপেনিং হয়ে যাবে এই ভগবতী স্কুলের ঠিক সামনেই। আর সঙ্গে রয়েছে স্কুলের ভেতরে ভগবতী দেবী, তার সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা স্ট্যাচু আছে। এছাড়া
এই গাছটা বিদ্যাসাগর মহাশয় নিজে হাতে লাগানো কাঠবাদামের গাছ, নিচে একটি বোর্ডও আমরা করে দিয়েছি।
পাশেই হচ্ছে এখানের সবচেয়ে বড় একটা পার্ক, সেই পার্কের নামটা একবার স্যারের কাছ থেকে জেনে নেব।
বিদ্যাসাগর শিশু উদ্যান,
স্যার যেমন দেখতেছি একটা সবচেয়ে বড় এই মানে আমাদের পশ্চিম মেদিনীপুর বা আশপাশের মধ্যে এরকম স্ট্যাচু নেই মনে হচ্ছে, সবচেয়ে বড়
এটাই এটাই সবচেয়ে বড় মূর্তি, বারো ফুট মূর্তি, আর নিচে হচ্ছে আট ফুট বেদি, সব মিলিয়ে কুড়ি ফুট উঁচু, দুটো মিলিয়ে কুড়ি ফুট।
কুড়ি ফুট টোটাল আছে।
এখানে আমাদের খেলনা বসানো হবে অনেক, তিরিশ লক্ষ টাকার বিভিন্ন খেলনা যেগুলো আছে, দোলনা, স্লিপ, বিভিন্ন খেলনা। পিকনিক শেড হয়েছে চারটি, আরও প্রচুর ফুল গাছ লাগানো হয়েছে, বৃক্ষ জাতীয় গাছও প্রচুর লাগানো হয়েছে, আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন রকম গাছ। আমাদের ভাষা শিক্ষা গুরু, বর্ণ পরিচয় স্রষ্টা বিদ্যাসাগর মহাশয়, তার হাত দিয়ে আমরা ভাষা শিখেছি। এই জন্য আজকের এই দিনে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা তাকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আমরা যে মাতৃভাষায় কথা বলি, সেই মাতৃভাষা বিশ্বের দরবারে স্বীকৃতি পেয়েছে আজকের এই দিনটিতে একুশে ফেব্রুয়ারি। এবং আমরা বাংলা ভাষাকে সম্মান জানিয়ে বাংলা ভাষার শিক্ষাগুরু, বর্ণপরিচয় স্রষ্টা বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থানে একবার অন্তত আসবো জীবনে।
আর স্যারকে বলে একটু স্যার কয়েক কম বলে থাকি আমি, একটু ফলো শেয়ার সাবস্ক্রাইব বললে খুব ভালো হয়।
অবশ্যই এই চ্যানেলটি ফলো করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, খুব ভালো চ্যানেল এটি একটি।
এটা কিন্তু সত্যি বলতে স্যারের সঙ্গে এই যে ঘন্টা দুয়েক আমি কাটিয়েছি, স্যার মনে হচ্ছিল না যে আমি একদম কোনো মানে একদম হাই ফাই পার্সনের কাছে দাঁড়িয়ে যে কথা বলতে ভয় ভয় যে একটা ব্যাপার থাকে, সেটা কিন্তু স্যার একটুও কিন্তু আমাকে মনে করতে দেয়নি। এটাই সবথেকে মানে ভালো লেগেছে।
না, ভালো লেগেছে আমারও, চ্যানেলটিও ভালো লেগেছে এবং anjanjanaকেও ভালো লেগেছে। খুব ভালো, ভালো থাকবেন। এভাবেই ভিডিও করে যেতে হবে, মানুষের কাছে সমাজসেবামূলক কাজ, সচেতনতামূলক কাজ ছড়িয়ে দিতে হবে।
एक कहावत है कि जिसको जितना ज्यादा हंसते हुए देखो, कभी उसको गले से लगाकर देखना, वो एक पल में रो देगा।